Hello guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি, এখন বাজে হচ্ছে সকাল 8:30, আর ঘুম থেকে উঠেছি আমি অনেকক্ষণ আগেই। আর মাম্মাম এই জাস্ট ঘুম থেকে উঠলো, তো মাম্মামের মুখ চোখ দেখে বুঝতে পারছো। আর ঘরে এখনও লাইট জ্বলছে, ও আমার কাছে বসবে। তো ঘরে এখনও লাইট জ্বলছে, জানলা এখনও খুলিনি, কারণ জাস্ট মাম্মাম ঘুম থেকে উঠলো আর আমি ভাবলাম এখনই ভিডিওটা স্টার্ট করে দিই। তো আজকে কালী পুজো, তো সবাইকে দীপাবলির অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তো কালী পুজো সবাই খুব ভালো করে কাটিও, সাবধানে বাজি ফাটিও, তাই তো মাম্মাম? তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আর কালী পুজোর ব্লগটা আমি পার্ট 1 পার্ট 2-তে দেবো, কারণ আজকের ভিডিওটা অনেকটা লম্বা হবে, তাই আমি 10 মিনিট হোক 15 মিনিট হোক, মানে দুটো ভাগে দেবো, পার্ট 1 পার্ট 2-তে দেবো। কারণ আজকে এখন থেকে ভিডিও স্টার্ট করবো, রাত্রে গিয়ে একদম পুজো যতক্ষণ, হ্যাঁ টাটা, তো এখন টাটা করো না মাম্মা। তো পুজো যতক্ষণ না শেষ হবে ততক্ষণ যেহেতু কন্টিনিউ ব্লগ করবো, তো ভিডিওটা অনেকটা বড় হতে চলেছে, তাই পার্ট 1 পার্ট 2-তে দেবো। হ্যাঁ টাটা। মাম্মাম এখন টাটা বলা শিখেছে, মাম্মাম এখন টাটা বলা শিখেছে। হ্যাঁ টাটা। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, কালকের ভিডিওটা আমি এখন আপলোড করতে বসিয়ে দিয়েছি, আশা করছি আধা ঘন্টার মধ্যে ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো কালকে মানে খুব একটা ভিডিও করতে পারিনি, তবুও 8 মিনিট কি 9 মিনিটের হয়তো ভিডিওটা হয়েছে, তো সেটা আমি আপলোড করতে বসিয়ে দিয়েছি যতটা পেরেছি। আর কালকে তোমাদেরকে আমি বলেছিলাম আমি একটা পলার রিং নিয়েছি, তা ওইটা তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেটাও আজকে শেয়ার করে দেবো। আর তোমাদেরকে বলেছিলাম আমি কী কী শাড়ি নিয়েছিলাম পুজোর সময়, সেটাও কালকে শেয়ার করা হয়নি ওই ভিডিওতে, তো সেটাও আজকে দেখিয়ে দেবো, কারণ আজকে তো একটা শাড়ি পরতে হবে, আজকে যেহেতু কালী পুজো বলে কথা। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আংটিটা তোমাদের সাথে শেয়ার করিনি, পরে আবার ভুলে যাব। তো এখন চলো আংটিটা তোমাদেরকে দেখিয়ে দিই। তারপরে যাবো হচ্ছে মামামকে ফ্রেশ করাতে, মামামকে খাওয়াবো, দেন আমি স্নান করব, অনেক কাজ আছে, তার সাথে তো আজকে আমার উপোস। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, একটা ভিডিও ঠিক মতো করতে দিচ্ছে না। দেখো দুষ্টুমি করছে, দেখো। তা ভিডিও যে ঠিক মতো ক্লিপস নেবো সেটাও ঠিক মতো নিতে দেয় না, এত জ্বালাচ্ছে, বাপ রে বাপ। মানে ও ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে। এই এদিকে আয়, এই আসছে, দাঁড়াও, পড়ে গেছে আস্তে আস্তে। ম্যাডাম, ম্যাডাম আসো আসো, এই যে ম্যাডাম। তো চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, শ্যাম্পু ট্যাম্পু করে নিই, আবার পরে আসছি। নাচ হচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে।
তো দেখো গাইস, স্নান টান করে নিয়েছি, অনেকক্ষণ আগেই স্নান হয়ে গেছে, চুলটা অনেকটা শুকিয়েও গেছে। আর আমাদের পুজোর বাজার সব মা করেই নিয়েছে, সকালবেলা গেছিলো বাজারে, তো সকালবেলা সমস্ত কিছু বাজার টাজার করে নিয়েই এসছে। তো আমাকে আর আলাদা করে বেরোতে লাগবে না, মা সবটাই করে নিয়ে এসছে। মাও আলাদাভাবে পুজো দেবে, আমিও আলাদাভাবে পুজো দেবো। তো সবটাই কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সবটাই আস্তে আস্তে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর ঠাকুরের জন্য শাড়ি টাড়ি সমস্ত কিছুই কেনা হয়ে গেছে, তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো চলো এখন একটু তোমাদের সাথে সবটা শেয়ার করে নিই, চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বসেছি এখন এখানে, তো আমি অনেকটা জোরে কথা বলছি, চারিদিকে ঢাক, তারপরে চারিদিকে এত মাইক বাজছে, মানে কি বলবো। তো ফার্স্ট এই যে গন্ডি কাটবো বলে তার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে গামছা, এই যে তো এরকম একটা গামছা নিয়েছি। আর এখানে চার রকমের ছাপা শাড়ি রয়েছে, আমি নিজেও জানি না আমি কোনটা পরবো, তো অনেকগুলোই কেনা রয়েছে, এখন দেখা যাক কোনটা কি পরবো। তোমাদের সবকটা একবার করে দেখিয়ে দিই। এই যে এই একটা ছাপা শাড়ি রয়েছে, তো এই একটা তাড়াতাড়ি করে দেখাই, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই একটা ছাপা শাড়ি ভাবছি এটাই পরবো, তো যখন পরবো তোমরা দেখতেই পাবে কোনটা পরবো আর কি। তো এটাই মনে হচ্ছে পরবো, ইচ্ছা আছে। আর এইটা ভাবছি ঠাকুরের জন্য, এটাও খুব সুন্দর, দাঁড়াও দেখাই। এটা দেখো, এই শাড়িটা ভাবছি এইটা ঠাকুরের জন্য দেবো আর কি। পাটটা দেখো, এটাও খুব সুন্দর। আমি এবারে লাল কেনা মানে কিনিনি আর কি, প্রত্যেকবার তো লাল দেওয়াই হয়, ভাবলাম এবার একটু অন্যরকম কালার কিনি। আর একটা হচ্ছে এটা গ্রিন আর একটু জঙ্গলি গ্রিন টাইপের এই ছাপা শাড়িটা, তো এটাই ঠাকুরকে দেবো আর এটাই আমি পরে নেবো। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম কী কী শাড়ি আমি কিনেছি। তো এতগুলো কেনা রয়েছে, যেটা একটা হলেই হলো। আর এই যে গামছা। সাথে আর একটা জিনিস শেয়ার করব, আমি তো আগেই বললাম যে আমি পলা আংটিটা তোমাদের দেখাবো, কিন্তু তখন মাম্মামের জন্য দেখানো হয়ে ওঠেনি আর কি, কারণ মাম্মাম এতটাই ডিস্টার্ব করছিল যে হয়ে ওঠেনি। তো এই দেখো, আমার নখগুলোকে একটু ইগনোর করো, কারণ আমি এখনও নেল পলিশ পরিনি। তো দেখো ডিজাইনটা দেখেছো?
তো এটা অ্যাকচুয়ালি আমার বার্থডে গিফট, আমার মা আমাকে দিয়েছে। আমার বার্থডে তো সামনেই, সেটা তোমরা জানতেই পারবে কবে কি না, যারা আমার আগের ভ্লগ দেখেছো তারা হয়তো জানো। তো এটা আমার বার্থডে গিফট, আমি আগেই নিয়ে নিয়েছি, এটা ধনতেরাসের আগেই কিনেছি আমি। আর তোমরা এই একটা রিং, এটা তো রূপোর রিং, এটা তোমরা দেখেইছো, আরেকটাও আছে তোমাদের আগে শেয়ার করেছিলাম, তো যারা দেখোনি তারা একবার দেখে নাও, কেমন লাগছে অবশ্যই জানিও। বাহ, সুন্দর হয়েছে। আগের দিন ফ্লিপকার্ট থেকে অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে থেকে একটা এসেছিলো, তার মধ্যে মানে ফ্লিপকার্টে যে এরকম কোনো দিন আসে মানে সেটা ভাবা যায় না। খুব মানে ভালো কি যেটা অর্ডার করেছিলাম ও এসেছিলো তার উল্টো, মানে আমি এরকম ফুল স্লিভ মাম্মামের জন্য অর্ডার করেছিলাম, এসছে হাফ স্লিভ একদম ফিতে দেওয়া, তো সেটা রিটার্ন করে দিয়েছিলাম। নেক্সট এইগুলো অর্ডার করেছিলাম, তো এগুলো তো ভালোই এসছে। দেখো কালারগুলো খুব সুন্দর, মিষ্টি কালারগুলো প্রত্যেকটাই সুন্দর হয়েছে। আর এইগুলোর এমআরপি 378 কি 395, এই দুটোর মধ্যে কিছু একটা হবে। তো দেখো বেশ ভালোই এসছে পার্সেলটা।
তো গাইজ দেখো, এই যে মাকে পুজো দেবো বলে সব কিছু রেডি করছিলাম। এখানে 7 রকমের ফল রয়েছে, আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি, ঠাকুরকে দেবো বলে মিষ্টি, দই, শাড়ি, অনেক কিছু। মা আর আমার দুজনেরই আলাদা আলাদা পুজো, যেহেতু আমার মানসিকের পুজো তাই আমারটা আলাদা আর মায়েরও আলাদা, দুটো আলাদা আলাদাভাবেই পুজো দেওয়া হয়েছে। মালা দেখো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি যখন গোছাচ্ছিলাম। আর এখন কিন্তু আমি এখন ভিডিওটা এডিট করছি হচ্ছে কালী পুজোর দুদিন পরে, কারণ আমি এই কদিন খুব ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিওটা এডিটিং করা হয়নি। আর এখন বাজে কিন্তু হচ্ছে রাত 1টা, আর আমি এখন এডিটিং করতে বসেছি। আর মাম্মাম এখনও পর্যন্ত ঘুমায়নি, এখনও পর্যন্ত আমাকে জ্বালিয়ে যাচ্ছে, তো আমি ভাবলাম এডিটিংটা করে নিই। এই দেখো মাম্মাম হাঁচিও দিচ্ছে।
ইয়ে হ্যাপি দিওয়ালি! তুমি কি করছো বাবাই? ওটা কেন দিচ্ছ? চটপটিটা দে, আগুন দে।
বাবার গায়ে উঠে যাক, তখন ভালো হবে। চারিদিকে কত দুমদাম বাজি ফাটছে। তো গাইজ দেখো, আমরা এখন ছাদে সবাই মিলে বাজি ফাটাচ্ছি। এখন বাজে হচ্ছে রাত 9টা। আর মামামকে এখনো খাওয়াইনি, মামামকে খাইয়ে তারপরে আমি রেডি হবো। এতক্ষণ ওখানেই পুজোর ওখানেই ছিলাম, তো ঠাকুরকে মালা টালা সব পরাচ্ছিলাম, পুজোর জোগাড়জান্তি করছিলাম একই। এখন অনেকেই রয়েছে, তো আমি এখন বাড়ি এলাম। তো এখন বাজি ফাটাচ্ছি। তোমাদের দাদাভাই চলে এসেছে আজকে এখানে, তো একটু আগেই জাস্ট এসেছে। আর মামাম বাজিতে বিশাল ভয় পাচ্ছে, চারিদিকে এত বাজি ফাটানো হচ্ছে, এত বাজি ফাটানো হচ্ছে। তো এখন ওরা সবাই রকেট ফাটাচ্ছে ওপরে গিয়েছে, মানে ওপরের ছাদে গিয়ে, আর আমরা নিচের ছাদে এখন দাঁড়িয়ে রয়েছি। এই যে নিচে দেখো, হ্যাঁ। তো মামামকে খাইয়ে দাইয়ে একেবারে তারপরে আমি রেডি হব। তো আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। কিছুটা বাজি ফাটানো হয়েছে, আর তোমাদের তো কিছু কিছু করে ক্লিপস আমি শেয়ার করবোই, তো তোমরা তো সবটা দেখতেই পাবে। মামাম আর রেডি হওয়ার পর আমাকে কেমন কি লাগছে না লাগছে তোমাদেরকে দেখাবোই। আর রেডি হয়ে কি লাভ, বেকার বেকার, তারপরে তো সেই আবার গন্ডি কাটবো, আবার আমাকে সব খুলে ফেলতে হবে। জাস্ট কিছু ফটো টটো তোলার জন্য আর কি জাস্ট রেডি হওয়া। তো চলো দেখতে থাকো ভিডিওটা। মামাম জামাটা কম করে না, কম করে না। কালকে নবদুর্গা দেখতে যাবো, কালকে যেতে হবে না। তুলছিস?
হুম।
আমাদের দুজনের সাথে আয়, মেয়ের সাথে তুলে নি। ভালো করে নাও, তাড়াতাড়ি নাও। তুই উঠে তোল, ভালো করে তোল।
আরে দে দে।
তো গাইস, এটা হচ্ছে আমাদের কালী ঠাকুর। তো আমাদের পাড়ায় প্রত্যেক বছর রক্ষাকালী পুজো করা হয়, মানে রক্ষাকালীই আমাদের পাড়ায় নিয়ে আসা হয় প্রথম থেকেই। আর দেখো আমাদের পাড়ার প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। আর এবারে থিম ছিল পাখার ওপর, মানে ঢাকের সাজ প্রত্যেক বছর নিয়ে আসা হয়, মানে আগের বছরও নিয়ে আসা হয়েছিল, এবছর একটু অন্য কিছু করার চেষ্টা করা হয়েছে আর কি।
বলছি তোর ফটো তুলে কেমন লাগছে?
দারুণ,
দিদি তোমার?
অসাধারণ।
তোর?
সাদা লাগছে না?
এখানে এখনো চলছে ফটো তোলা।
এই দিয়া আমাদের তিনজনে তুলে দে না, আর মৌমিতা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোরা আরো তোল। পেছনে একটা কুকুর আসছে, সেটাকে নিয়ে তোল।
চুল খুলিস না কিন্তু, তোর লম্বা চুল, ভূতদের বাইকে সুবিধা হয়। ময়নাকে ধরবে না, ময়না ধরলেই ফটো পড়ে যাবে।
জেঠির মুখের দিকে ফোকাস কর ক্যামেরাতে।
হ্যালো গাইস, আমরা পুজো পরিক্রমায় বেরিয়েছি।
পিছনে সংস্কৃতি সংঘের মহিলাগণ, সব সংস্কৃতি সংঘের মহিলাগণ।
এতক্ষণ ধরে শাড়ি পরে।
পিসি হাই, সবাই হাই করো।
দিয়েছে।
চলো চলো ভাই, ভয় দেখানোর জন্য কেউ প্লিজ থাকিস না, আমি সবার প্রথম আছি।
দেখ এই জন্য আমি
বাবা এরকম করিস না, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, খুব ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। দিদি দিদি,
এই পিসিরা এসছে।
এই ঠাকুরের ছবিটা কেউ তুলেছিস রে?
জয় মাধব নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতে।